হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। বরাবরের ন্যায় আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার পেজটি অবশ্যই ফলো দেবেন। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটা দেখতে পারছেন, এটি মূলত কি ওষুধ, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না এবং ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি বিভিন্ন যে ধরনের সমস্যা আছে প্রত্যেকটা সমস্যা নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এটি মূলত moodnor moodnor Ibn Sina pharmaceutical limited. এটির বর্তমান বাজার মূল্য এক টাকা, অর্থাৎ দশ টাকা পাতা। এটাকে বলা হয় গরিবের মহামূল্যবান ওষুধ। এবং এটি আপনি কি জন্য খাবেন? অনেকে আছেন টেনশন, দুশ্চিন্তা, হতাশায় ভুগছেন বা বিভিন্ন সমস্যা জর্জরিত ভুগছেন, তাদের জন্য moodnor বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে টেনশন, দুশ্চিন্তা দূর হবে, রাতের ঘুম ক্লিয়ার হবে। এছাড়া ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। ওষুধটি আপনি যখন খাবেন তখন আপনার টেনশন, দুশ্চিন্তা, হতাশা দূর হবে এবং রাতের ঘুম ক্লিয়ার হবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই টেনশন, দুশ্চিন্তার সমস্যায় ভুগছেন এবং ভোগার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে মেজাজ সারাদিনে ঘুম না হওয়ার কারণে মেজাজ খিটখিট করে, তাদের জন্য এই moodnor বেশ উপকারী। এটি আপনি নিয়মিত সেবন করলে আপনার ঘুম যে আছে এটা ভালো হবে এবং টেনশন, দুশ্চিন্তা আস্তে আস্তে দূর হবে এবং এটি আপনি বারো মাসে বারো মাসে খেতে পারবেন। তবে এগো ওষুধগুলো খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। যারা উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার, ডিপ্রেশনে ভুগছেন তাদের জন্য ওষুধটি বেশ উপকারী। যখন একজন ডাক্তার একজন ডাক্তার একটা রোগীকে ওষুধটি দেয়, ঠিক এই ওষুধটির পার্শ্ববর্তী সাইড এফেক্ট সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে সেই রোগীকে দিয়ে থাকেন। কারণ ওষুধটি আপনি খাবার ফলে আপনার শরীরে অন্যরকম একটা স্বস্তি ফিল হবে। এবং ওষুধটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, যাদের তিরিশ বছরের উপরে, তাদের জন্য এই ওষুধটি বেশ হেল্পফুল। কারণ এই ওষুধটি আপনি যখন খাবেন তখন দেখা যাচ্ছে যে ওষুধটি যাদের হাই প্রেশার, ডিপ্রেশন, সেই সমস্ত রোগীদের জন্য কার্যকরী ভূমিকা পালন করে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।